এই কি অবস্থা সবার? সো আমার আসলে এইভাবেই তোমাদের সাথে কথা বলতে ভাল লাগে। শুরুর দিকে আমি আসলে আমার সেকেন্ড টাইম জার্নি তোমাদের সাথে শেয়ার করতে পছন্দ করি শুরু থেকেই, কারণ সেকেন্ড টাইম জার্নি শেয়ার করলে যেটা হয়, যারা সেকেন্ড টাইম দিবে তারা আসলে এই সকল কথাগুলো শুনে তাদের ভিতরে একটা মোটিভেশন গেইন করতে পারে। আর সেকেন্ড টাইমে এই মোটিভেশন গেইন করাটা একটা বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আমি নিজে যখন সেকেন্ড timer ছিলাম, আমি আসলে ওই রকমভাবে কোনো প্ল্যাটফর্ম পাইনি যেখানে কোনো একটা সেকেন্ড timer ভাই আমাকে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করবে। হ্যাঁ, তোমরা যারা যারা হচ্ছে 23-এ পরীক্ষা দিয়ে দিছে জিএসটিতে, তারা আসলে বলবো ভাগ্যবান, কারণ তারা আমার মেন্টরশিপ কোর্সটা তারা পাইছে। কারণ তারা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এখান থেকে প্রত্যেকটা ধাপ, প্রত্যেকটা স্টেপ সম্পর্কে অবগত হয়েছে। কারণ আমি তাদেরকে ধরে ধরে প্রত্যেকটা জিনিস তাদেরকে আমি দেখাইছি যে ভাই তুমি এইভাবে হাঁটো, ওইভাবে হাঁটো, এইভাবে তোমার চিন্তা করা উচিত, তোমার এইভাবে থিঙ্কিং করা উচিত, তোমার এই জায়গায় থিঙ্কটা ভুল, তোমার এই জায়গায় থিঙ্কটা শুদ্ধ। তাহলে এই যে থিঙ্ক করা কিংবা তুমি রাইট পথে আসো কিনা কিংবা তোমার পথ ঠিক আছে কিনা, এই জিনিসগুলো বলে দেওয়ার মতো একটা জায়গা পাওয়া একটা বিরাট বড় কিছু, যেটা আমি নিজে পাই নাই যখন আমি নিজে সেকেন্ড timer ছিলাম। তার জন্য আমার রাস্তাটা অনেক বেশি কঠিন হয়েছে। সো আমি তোমাদেরকে বলবো যে তোমরা যারা আসলে সেকেন্ড টাইম দিবা কিংবা সেকেন্ড টাইম দেওয়ার চিন্তাধারা শুরু করে ফেলছো যে আসলে সেকেন্ড টাইম দিবা, তারা একটা জিনিস আমি বলবো যে তোমরা আমার যেই ডিসক্রিপশনে দেওয়া যেই পেজ লিঙ্ক দেওয়া আছে ওইখানে, কিংবা আমি যেই গ্রুপ যেটার লিঙ্ক দিচ্ছি সেখানে যে একটু দেখে এসো তোমাদের বড় ভাই যারা বা সিনিয়র যারা আছে তোমাদের সাথে, যারা সিনিয়র বলতে অ্যাকচুয়ালি তোমাদের সাথেই যারা, কারণ সেকেন্ড timer তো যারা 23-এ পরীক্ষা দিছে, তো তোমাদের সাথে যারা সেকেন্ড টাইম ছিল তারাও তোমাদের সিনিয়র। তো যাই হোক, দেখবা যে তাদের মধ্যে কি পরিমাণ আসলে সেকেন্ড টাইমে চান্স পাইছে। হ্যাঁ, সেটা আমার কোর্স থেকে চান্স পাইছে, সেটা ক্রেডিট আমি নিব না। আমি জাস্ট বলতে চাচ্ছি এইটাই যে ক্রেডিট তার নিজের এবং তার সৃষ্টিকর্তার, কিন্তু তাকে যে হেল্প করছে তার ওই হেল্প যে করছে সে কিন্তু উসিলা ছিল, তাই না? সে যদি ওই রাস্তাটা দেখায় না দিত হয়তো বা তার জন্য ওই জায়গাটাতে যাওয়া অনেক বেশি কঠিন হইতো, তাই না? তাহলে এই জায়গাটাতে অবশ্যই অবশ্যই আমার একটা অবদান আছে। তো আমি চাচ্ছি বিশেষ করে আমি যেই শূন্যতাটা ফিল করছি আমার সময়টাতে, যে ভালো একজন ভাই কিংবা ভালো একজন মেন্টর পাই নাই যে আমাকে এই সকল জায়গায় হেল্প করবে, তো এই জায়গাটাতে আমি নিজেই আসলে ওই জায়গাটা পূরণ করার জন্য প্ল্যাটফর্মটা খোলা এবং ওই অনুযায়ী কাজ করা, এবং আলহামদুলিল্লাহ এখান থেকে হিউজ একটা রেসপন্স। দেখো তোমরা কিন্তু আমার পেজে গেলে দেখতে পারবা যে এখান থেকে প্রায় 100 প্লাস সাস্টেই চান্স পাইছে, তাই না? যার বেশিরভাগই ছিল second timer.
ফার্স্ট টাইমারও ছিল, বাট সেকেন্ড টাইমারের সংখ্যাটা বেশি ছিল। তো এই যে একটা সাকসেস, এটার পিছনে আসলে আমি মনে করি যে আমার যে মেন্টরশিপ, তারপর আমার যে প্রত্যেককে যে আলাদা আলাদা করে মেন্টরশিপ করা, আলাদা আলাদা করে গাইডলাইন দেওয়া, প্রত্যেকটা উইকে তাদের স্টাডি ম্যাপ দেওয়া, প্রত্যেকটা সময় তাদেরকে হেল্প করা, ক্লাস নেওয়া, বিগত 20-25 বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে তাদেরকে একটা সাজেশন দেওয়া, এই জিনিসগুলো অনেক বেশি আসলে কাজ করছে। সো আমি চাই যারা আমাকে ফলো করে, যারা আমাকে দেখে, second timer যারা আছে, তারা সবাই আমার মেন্টরশিপ কোর্সে ভর্তি হবা। কারণ তোমরা ভাইয়া এখানে 400 টাকা দিয়ে যেই বেনিফিটটা পাবা, আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, কিংবা তোমরা প্রিভিয়াসে যারা আমার কোর্স করছে তাদেরকে জিজ্ঞেস করে ফেলতে পারো যে এর থেকে ভালো কিছু তুমি অন্য কোথাও পাবা না। বর্তমানে তুমি যে কোনো কোর্সে গেলে কিন্তু 1200, 1400, 2000 টাকার মতো কোর্স, বাট এখানেই শুধুমাত্র তোমার অল্প টাকায় এই কোর্সগুলো নেওয়া হয়। কারণ আমি নিজে হচ্ছে ইউজার ফ্রেন্ডলি চিন্তা করি, কারণ তোমরা যারা second timer আছো তাদের আসলে টাকা ম্যানেজ করাটা অনেক কঠিন একটা সময়। সবাই টাকা ম্যানেজ করতে পারবে না, কারণ বাসা থেকে আসলে ওই বিশ্বাসটা থাকে না তাদের উপরে। এই জিনিসটা আমি ফিল করছি বিধায় আমি তোমাদের জন্য কোর্সের ফি কমায় দিছি, তাই না? তো এই হচ্ছে বিষয়। তো আমি সেখানে আস্তে আস্তে করে আমার সেকেন্ড টাইম জার্নি, তো অবশ্যই এই সেকেন্ড টাইম জার্নির ব্যাপারগুলো তো শেয়ার করা হয়, কারণ তোমরা যাতে এখানে মোটিভেট হইতে পারো এবং সাথে সাথে তোমাদেরকে ট্রেন করা হয় যে কীভাবে চান্স পাওয়া যায়, যেটা তোমাদের প্রিভিয়াস যে বড় ভাইরা তারা কিন্তু সেখান থেকে বেনিফিট পাইছে। তো তোমরাও আসলে এই অপরচুনিটিটা মিস করো না। আমি তোমাদের জন্যই অনেক বেশি পরিশ্রম করে যাচ্ছি, বিশেষ করে second timer যারা আছো তারা। ক্লাস অলরেডি অনেকগুলো হয়ে গেছে, সামনে তোমাদের যেই ব্যাপারগুলো থাকবে সেগুলো মিস করো না, সবাই ভর্তি হয়ে যাও খুব দ্রুতই। আর অবশ্যই অবশ্যই তোমাদের পুরো জার্নিতে আমি থাকবো।